নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বেগুন দিয়ে রুই মাছের ঝোল। কম তেল মশলায় এরকম ঝোল বন্ধুরা অসাধারণ স্বাদের হয় এবং স্বাস্থ্যের পক্ষেও খুব উপকারী। দেখুন মাছগুলোকে আমি ধুয়ে নিয়েছি আর নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণটাকে মাছের সাথে খুব সুন্দর করে মাখিয়ে নেব। সব মাছগুলোকেই আমি ওপর নিচে ভালো করে লবণ আর হলুদটা মাখিয়ে নেব, যেন প্রত্যেকটি মাছের গায়ে হলুদ লবণটা লেগে যায়। আর সব কটা মাছ আমি রান্না করব না বন্ধুরা, আমার যেটুকু প্রয়োজন আমি দেখুন প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে, আর সর্ষের তেলেই রান্নাটা করব। এবার সব কটা মাছকে আমি একবারেই দিয়ে দিচ্ছি। দেখুন সব কটা মাছ একবারই কড়াইতে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে একটু কাঁচা মাছগুলোকে নেড়ে দেব, তাহলে তলায় ধরে যাওয়ার ভয়টা থাকে না। দেখুন একটা দিক হয়ে গেছে, অপর দিকটা আমি সুন্দর করে উল্টে দিচ্ছি। খুব ভালো করে মাছগুলোকে ভেজে নেব। সব কটা মাছকে একে একে উল্টে দিলাম। দেখুন ভাজাটা আমার হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। খুব কম সময়তে এই রান্নাটা হয়ে যায় বন্ধুরা, আর খেতেও দারুণ টেস্টি হয়। দেখুন মাছগুলো সবই ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেগুনগুলো। দেখুন ডুমো ডুমো করে আমি বেগুনগুলো কেটে নিয়েছি। আপনারা আরও লম্বা লম্বা করেও কাটতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। সব বেগুনগুলোকে দেখুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। হলুদ আর লবণটা দিয়ে বন্ধুরা বেগুনটাকে আমি সুন্দর লাল লাল করে ভেজে নেব। দেখুন ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। দেখুন 2 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি, বেগুনটা প্রায় ভাজা হয়ে গেছে। আর একটু নেড়ে চেড়ে আমি ভেজে নেব। বেগুন ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তেলটাকে ছেঁকে তুলে নেব। দেখুন কড়াইয়ে যেটুকু তেল ছিল পুরোটাই বেগুনে টেনে নিয়েছে। আবার আমি এতে 2 চামচ তেল আমি দিয়ে দিলাম।
তেলটা ভালো করে গরম করে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, আর ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি কালো জিরে দিয়ে ভেজে নেওয়ার দরকার নেই, হালকা ভাজলেই হবে, নাহলে তেতো হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, লম্বা লম্বা করে কাটা আলুগুলোকে দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা আমি ভিডিওতে দেখাতে পারিনি। আর সামান্য পরিমাণে হলুদ, আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার আলুটাকেও লাল করে ভেজে নিতে হবে। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচের মতো ধনের গুঁড়ো। এই রান্নায় মশলার বেশি প্রয়োজন হয় না। আর হাফ চামচ দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। রঙটা ভালো হওয়ার জন্য আমি এই লঙ্কার গুঁড়োটা দিলাম, আপনারা ইচ্ছে করলে নাও দিতে পারেন। এবার সামান্য জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। এই রান্নায় বন্ধুরা খুব কম মশলাতেই হয়ে যায় আর খেতেও টেস্টি হয়। এবার দেখুন মশলাটা কষিয়ে আমি গরম জল পরিমাণ মতো দিয়ে দিলাম। যে যতটা ঝোল খাবেন সেভাবেই আপনারা জলটা দেবেন। এই মাছের ঝোল একটু হালকা পাতলা হলেই ভালো হয়। দেখুন ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নিলাম। এবার ঢাকাটা খুলে বেগুনগুলোকে দিয়ে দিলাম। আগে থেকে বেগুনগুলো দিইনি, আগে থেকে দিলে পুরোটাই গলে যেত। যেহেতু আমি আগে থেকে ভাজা করে রেখেছি, আপনারা ইচ্ছে করলে আলু বেগুন একসাথেও ভাজতে পারেন। দেখুন বেগুনটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন 2 মিনিট ফুটিয়ে নিয়ে ঢাকাটা খুলে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আমি এর আগেও দিয়েছি বন্ধুরা, এই জন্য সামান্য লবণ দিলাম। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আরেকবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দিলাম। দেখুন ঝোলটা প্রায় হয়ে এসছে। আর এই সময় দিয়ে দিলাম ভাজা মাছগুলো। ভাজা মাছগুলোকে ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। খুব সুন্দর করে সবকটা মাছকে আমি ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর সামান্য চিনি আমি দিয়ে দিলাম। একটু মিষ্টি দিলে ঝোলটা খেতে ভালো লাগে, আপনারা ইচ্ছে করলে নাও দিতে পারেন। এবার শেষে দিয়ে দেব ধনে পাতা কুচোনো। এই মাছের ঝোলে ধনে পাতা কুচোনোটা দিতেই হবে বন্ধুরা, খেতে দুর্দান্ত লাগে। আর এই ধনে পাতার গন্ধ ঝোলের মধ্যে খুব সুন্দর খেতে লাগে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আজকে আমার রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজকের মতো ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।